সবাই সাকিব আনকে জুড়ে করে তাদের সবাই।
The people are beautiful and so much kindness. I love you all.
Thank you.
And great job to the team. Of course, my favorite is Shakib, but um, I said Dojo. He was the best player today. He did it everything. Thank you. I enjoyed the game.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকা বাল্লা চটানিয়াপাড়া যুব সংঘের উদ্যোগে, বাল্লা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের সুন্দর একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে যে টিম আছে তাদের টিমের প্লেয়ারগুলো এখানে দাঁড়ানো আছে।
আসলে আমাদের যে আয়োজনটা, এটা তো প্রতি বছরই একবার করে হয়, কিন্তু আসলে আমাদের যে অগ্রগতি নিয়ে আমরা প্রথম যে দুই তিন বছর আগাইছিলাম, সেই অগ্রগতিটা কিন্তু এখন অনেকটাই কমে গেছে আমাদের ক্লাবের। তো এখন আমি আশা করব সবার কাছে, আমরা এখানে যারা আছি, আসলে তো আমাদেরকে এই সমাজ নিয়ে কিন্তু আমাদের বাঁচা মরা সবকিছু লড়াই। এখানে আমরা সব বিভেদ বলি, আজকে তাজু ভাই দশ হাজার টাকা পুরস্কার করছে, আসলে পাঁচ হাজার টাকা যেটা দিব, এটা দিয়ে আসলে আমাদের ঘরটাও সুন্দর করে একটা মেরামত করে ঘরের এটা একটা সৌন্দর্য, চেয়ার এবং কিছু সৌন্দর্য বর্ধনের কাজ করা জরুরি দরকার আমাদের। তা আমরা সবাই চেষ্টা করব এই সংগঠন যাতে আমরা ধরে রাখতে পারি এবং ভালো কিছু করতে পারি। এটাই আমার প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যাতে এই যুব সংঘটা আমাদের কোনো অবস্থাতে কোনো ব্যাঘাত না ঘটে। এটার মাধ্যমে আসলে আমরা অনেক কিছু কাজ করতাম আগে, যেমন ওয়াজ করাইতাম, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করাইতাম, এগুলো এখন আগের চাইতে একটু কমে গেছে গা। আমি যতদিন আছি, আল্লাহ যতদিন রাখছে, আমি চাই না কারো পিছনে লাগি বা কোনো কিছু না। তবে আমার একটা অনুরোধ থাকবে, এই যুব সংঘের উদ্যোগে যাতে আমরা বাল্লার অনেক কিছু কাজ আগাইতে পারি, এটা সবার জন্য দোয়া চাই এবং সবাই সহযোগিতা করবেন, এটাই আমার কামনা।
বারো ওভারে খেলা ক্রিকেট সুপার তারা নির্ধারিত বারো ওভারে ব্যাটিং করতে হবে একশত পাঁচ রান সংগ্রহ করে পরবর্তী একশো ছয় রানের লক্ষ্যমাত্রা
এই যে তারা জিতে গেছে গা। এ কেমন হয়েছে? অন্তর আজ উইকেট পাইছে, কুয়াই লাইছে, কুয়াই লাইছে অন্তরে।
আমাদের শেষ হয়ে যায়। দুই দলের খেলোয়াড়রা দৃষ্টি আকর্ষণ করছে মঞ্চের সামনে আসার জন্য।
এ পুরস্কার লই আনে, ছবি তুলবো, পুরস্কার সারাই। আজকের বিজয়ী টিম তারা আজকের ম্যাচটি জিতে গেছে, এই জন্য সবাই খুবই আনন্দে উৎফুল্ল হয়ে গেছে আর কি।
খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মঞ্চের কাছে আসার জন্য।
The people are beautiful and so much kindness. I love you all.
Thank you.
And great job to the team. Of course, my favorite is Shakib, but um, I said Dojo. He was the best player today. He did it everything. Thank you. I enjoyed the game.
Thank you. আমাদের মাঝে আজকের এই প্রধান অতিথি, যিনি দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে খেলা উপভোগ করার জন্য আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে খেলায় যারা হার জিত থাকবে এটি স্বাভাবিক। যারা আজকে খেলায় বিজয়ী এবং পরাজিত দল আছেন, আমি আমার সময় সংক্ষিপ্ততার জন্য দু দলকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। এ পর্যায়ে যাদের নাম ঘোষণা করব তারা মঞ্চে এসে আমাদের আজকের এই খেলার পুরস্কার গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
করার জন্য চ্যাম্পিয়ন দলকে অনুরোধ জানাচ্ছি একটু মঞ্চের সামনে আসার জন্য। সবাই সাকিব জোরে করে তালি, সবাই সবাই জোরে করে তালি, চ্যাম্পিয়ন দলের দলে সবাই জোরে করে তালি। এবার।